আফ্রিকার ইথিওপিয়ার দূরবর্তী ওমো উপত্যকায় মুরসি নারীরা ঠোঁটে পরেন মাটির তৈরি বিশাল প্লেট, এক একটা প্রায় ডিনার প্লেটের মতো বড়। এই জনগোষ্ঠী এমন কিছু অভ্যাস ধরে রেখেছে যা বাইরের দুনিয়ার কাছে অবিশ্বাস্য লাগতে পারে। তারা তাজা রক্ত খায়, আরও খায় সদ্য জবাই করা গরুর নাড়ি ভুঁড়ি, ঠিক যেমনটা প্রকৃতি দিয়েছে সেভাবেই। এই প্রথা শুধু খাবার নয়, এটা টিকে থাকার কৌশল, যেখানে প্রাণের কোনো অংশই অপচয় হয় না। আজ আমরা পা রাখছি মুরসি জনগণের জীবনের গভীরে, আফ্রিকার সবচেয়ে সাহসী এবং সবচেয়ে ভুলভাবে বোঝা একটি উপজাতি। নতুন বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন আমরা একসাথে হই একটি পরিবারের মতো। এই ডিস্কটি মাটির তৈরি, এমন কিছু যা আধুনিক বিশ্ব কল্পনাও করতে পারত না, এমনভাবে ব্যবহার করা যায়। যদিও এটি দেখতে অদ্ভুত, এটি কোনো ব্যথা বা অস্বস্তি দেয় না, কিন্তু শৈশবে এটি ছিদ্রিত করার অভিজ্ঞতা ভয়ঙ্কর। কিশোরী অবস্থায় সাধারণত সাত বা আট বছর বয়সে মুরসি মেয়েরা এমন এক রীতির সূচনা করে যা সারা বিশ্বে খবরের শিরোনাম হয়েছে, ঠোঁটের প্লেট প্রবেশ করানো। নিচের ঠোঁট ছিদ্রিত করা হয় এবং মাস কয়েক থেকে কখনো কখনো বছর খানেক ধীরে ধীরে প্রসারিত করা হয়। এখানে মাটির বা কাঠের ডিস্ক ব্যবহার করা হয়। কিছু প্লেট প্রায় বারো সেন্টিমিটার পর্যন্ত বড় হয়ে ওঠে। ঠোঁটের প্লেটের পুরো প্রক্রিয়া আঠারো বছর বয়সে সম্পন্ন হয়। তারা খাওয়ার সময়, ঘুমানোর সময় এবং কঠোর কাজ করার সময় প্লেটটি ঠোঁট থেকে সরিয়ে নেয়। বিশেষ করে বড় প্লেটটি এই কাজগুলো করতে বেশ অস্বস্তিকর। তারা কেন এটা করে? তারা দুটো কারণে ঠোঁটের প্লেট পরিধান করে। প্রথম, যে মেয়ের বড় প্লেট থাকে সে ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত আর সে বিয়ের জন্য প্রস্তুত। প্লেট না বড় হওয়া পর্যন্ত তারা বিয়ে করতে পারে না। দ্বিতীয়, তারা তরুণ পুরুষদের কাছে আকর্ষণীয় হতে চায়। প্লেট যত বড় তত বেশি আকর্ষণীয় তারা মনে করে। এটা তাদের সংস্কৃতি। বড় প্লেট মানে সে সবচেয়ে ধনী পরিবারের এবং বড় প্লেট মানেই সে আরও সুন্দর। প্লেট না থাকলে তারা নিজেকে সুন্দর মনে করে না। তাদের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করা হয়েছিল, এক শতাব্দী পরে কেউ কি এই ঠোঁটের প্লেট পরবে নাকি এই রীতি সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যাবে? উত্তরটি চমকপ্রদ ছিল, কিন্তু তা বলার আগে চলুন জেনে নেই তাদের খাবার সম্পর্কে। প্রজন্মের পর প্রজন্ম ধরে ইথিওপিয়ার মুরসি জনগণ জমির সাথে গভীরভাবে সংযোগের মাধ্যমে টিকে এসেছে। গবাদি পশুপালনে, সোরগাম চাষে এবং প্রকৃতি যা দেয় তাই খেয়েই। কঠোর খরা এবং অনিশ্চিত বৃষ্টি তাদের ফসলকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। তারা যেসব নদীর উপর নির্ভর করত সেগুলো শুকিয়ে যাচ্ছে এবং জলবায়ু পরিবর্তনের সঙ্গে সঙ্গে তাদের জীবনযাত্রাও পরিবর্তিত হচ্ছে। তারা সাধারণত বছরে একবার মাংস খায়। গরুর মাংস পাওয়ার প্রক্রিয়াটি এক অন্য স্তরের ব্যাপার।
বিশ্বের সবচেয়ে অদ্ভুত রীতিগুলোর মধ্যে একটি হলো কাঁচা অস্বচ্ছ দেহের অঙ্গ খাওয়া, এবং তারা এটি বাস্তবে করে। অনেক আফ্রিকান গোত্রের রক্তের সাংস্কৃতিক মূল্য খুবই গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, মুরসির জনগণ গরুর রক্ত একটি পাত্রে সংগ্রহ করে এবং তাদের ঐতিহ্যগত প্রথার অংশ হিসেবে তা পান করে। এই ব্যক্তি দেখাবেন কিভাবে তারা এই রীতিটি পালন করে। সে এখন রক্ত খাচ্ছে। গরুর মালিক ঐতিহ্যগত প্রথার অংশ হিসেবে সম্প্রতি কাটা গরুর তাজা রক্ত পান করছে। তারা কাঁচা মাংস খেতে পারে, তারা তা পছন্দ করে। তারা পুরো অপরিষ্কার নাড়িভুঁড়িও খায়। গরুর কোনো অংশই তারা নষ্ট করে না। তারা গরুর পেটের উপাদান তাদের শরীরে মাখে। গরুগুলো তাদের জীবনযাত্রার একটি অপরিহার্য অংশ। তারা তাদের জীবিকা নির্বাহের জন্য গরুর উপর নির্ভর করে। এজন্য তারা প্রাণীর প্রতিটি অংশকে সম্মান করে। এই প্রথা তাদের সাংস্কৃতিক ঐতিহ্যের গভীর অংশ। তারা এমন একটি অনন্য সাংস্কৃতিক প্রথাও পালন করে যেখানে গরুর পেট বা অন্ত্র ব্যবহার করে ভবিষ্যতের পূর্বাভাস দেয়। এটি তাদের ঐতিহ্যের একটি আকর্ষণীয় দিক। তাদের প্রাকৃতিক ঔষধ সংক্রান্ত জ্ঞান রয়েছে। সাধারণ অসুস্থতার জন্য তারা প্রাকৃতিক ঔষধ ব্যবহার করে নিজেদের চিকিৎসা করে। তবে গুরুতর অসুস্থতার ক্ষেত্রে তারা নিকটস্থ হাসপাতালে সাহায্যের জন্য যায়। সোরগামের আটা সাবধানে উঁচু আঁচে ফুটন্ত পানিতে ধীরে ধীরে দেওয়া হয় এবং ক্রমাগত নাড়তে থাকে যতক্ষণ না এটা গাঢ় এক মিশ্রণে পরিণত হয়। স্থানীয় পালং শাকও একইভাবে প্রস্তুত করা হয়। প্রথমে সেদ্ধ করে নরম করা হয়, কিন্তু এটার কাজ এখনো শেষ হয়নি। এর পুরো স্বাদ বের করার জন্য এর ওপর একটু তেল ঢালা হয় এবং এক চিমটি লবণ ছিটানো হয়। অবশ্যই খাওয়ার আগে তারা তাদের ঠোঁট প্লেট খুলে নেয়। আগে তারা তেল ও লবণের বিষয়ে কিছু জানতো না, কিন্তু সম্প্রতি তারা জানতে শুরু করেছে এবং এসব কিনতে তারা বাজারে যায়, আর খাবারগুলো অনেক বেশি সুস্বাদুও হয়ে উঠেছে। এখন সময় এসেছে সুস্বাদু মাংসের আনন্দ উপভোগ করার। পুরুষরা কাঠের আগুনের পাশে দায়িত্ব নিয়ে গরুর মাংস সরাসরি জ্বলন্ত কয়লার উপর গ্রিল করে, যা দেয় আর্দ্র এবং ধোঁয়াটে স্বাদ। এদিকে নারীরা আরও জটিল খাবার তৈরি করে, যেমন মাংস এবং এমনকি রক্তের সাথে মেরুদণ্ড রান্না করে একটি সমৃদ্ধ ঐতিহ্যবাহী স্বাদ তৈরি করে। কাছেই আপনি দেখতে পাবেন সরগমের গাছ। তাদের লম্বা সোজা আঁশযুক্ত ডাঁটা অনেকটা চিনি আখের মতো দেখতে। শিকারের ক্ষেত্রেও পাখি ধরা তাদের জন্য অনেক সহজ, যা তারা তাদের পরিবেশ এবং সম্পদ কাজে লাগিয়ে করে। তিনি এই গ্রামের প্রধান এবং পাশাপাশি অন্য একটি গ্রামের পাঁচ হাজার মানুষেরও প্রধান। তার তিনটি স্ত্রী থেকে দশটি সন্তান রয়েছে।
রান্না শেষ, এখন খাওয়ার পালা। সবকিছুই একেবারে মজাদার দেখাচ্ছে। এখানে কোনো জটিল কৌশল বা মশলার ব্যবহার নেই, শুধুই খাঁটি আগুনে রান্না করা স্বাদ। তারা বিশেষ করে গরুর কাঁধ এবং ডান বাম পা পছন্দ করে। তবে ওই পাঁজরের দিকে তাকান, দেখে মুখে জল আসার মতো। খাবারের বাইরে পুরুষদের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তারা তাদের গোত্রের রক্ষক, বিশেষ করে শিশু নারীদের রক্ষা করে। পাহাড়ের ওপারে হিরমাগো অঞ্চলে অন্য একটি গোত্র বাস করে, যাদের নাম হামার। মাঝে মাঝে তারা এই জমির উপর দাবি তোলে, তাই সজাগ রক্ষীরা সবসময় প্রস্তুত থাকে। এই তো শুধু এক বছর আগে পাশের এক গোত্রের সঙ্গে একটি মারাত্মক সংঘর্ষ হয়েছিল। তারা গ্রামে ঢুকে শত শত গবাদি পশু ছিনিয়ে নিয়ে গিয়েছিল। দুঃখজনকভাবে ওই সংঘর্ষে ছয়জন প্রাণ হারায়, মুর্সি থেকে দুজন আর হামার গোত্র থেকে চারজন। কিন্তু আজ সরকারি সুরক্ষা পদক্ষেপের কারণে কমিউনিটিটি অনেক বেশি নিরাপদ বোধ করছে। ঐতিহ্য এখনও গভীরভাবে বিরাজমান। কিছু পুরুষ প্রতীকী দেহচিহ্ন বহন করে, যা ত্বক পুড়ে তৈরি হয়। প্রতিটি দাগ একটি গল্প বলে। উদাহরণস্বরূপ এই দাগটি বোঝায় যে সে যুদ্ধের সময় একজনের প্রাণ নিয়েছে, কিন্তু সে সময়গুলো এখন আর নেই। গোত্রীয় সংঘর্ষের সময়ও মানুষ হত্যা এখন নিষিদ্ধ। এমনকি শিকারও বদলেছে। তারা আর আগের মতো যেমন সিংহ বা হাতির মতো বন্য পশু শিকার করে না। এই হাতির শিং দিয়ে তৈরি ব্রেসলেটটি সেই পুরনো সময়ের একটি স্মৃতি। খাবার প্রস্তুতিও ঐতিহ্য অনুসারে হয়। মহিলাদের ও শিশুর জন্য খাবার পুরুষদের খাবার থেকে আলাদা তৈরি হয়। এটা তাদের পৃথক করার জন্য নয়, বরং সম্মানের জন্য। তারা চান মহিলারা এবং শিশুরা সবচেয়ে ভালো খাবার পাক। একটি সবচেয়ে ঐতিহ্যবাহী রেসিপির কথা বলি, রক্তের সাথে রান্না করা মাংস, যা যত্ন এবং গর্বের সঙ্গে তৈরি করা হয়। এক নজর দেখুন মহিলারা কিভাবে রক্তের মাংস প্রস্তুত করে। মুরসি হলো একটি আধা পরিব্রাজক গোত্র যা দক্ষিণ ইথিওপিয়ায় দক্ষিণ সুদানের সীমানার কাছে বাস করে। মাত্র দশ হাজারের কিছু বেশি জনসংখ্যা নিয়ে তারা আধুনিক জীবন থেকে বেশ বিচ্ছিন্ন থেকে গেছে। গবাদি পশু মুরসিদের জীবনের সবকিছু, শুধুমাত্র খাদ্যের জন্য নয়, বরং একটি মুদ্রা, মর্যাদার প্রতীক এবং তাদের আধ্যাত্মিক জীবনের অংশ। কিন্তু যা তাদের সারা বিশ্বে সবচেয়ে বেশি পরিচিত করে তোলে তা হলো তাদের নারী। কেউ মনে করে এই রীতি শুরু হয়েছিল সুরক্ষার জন্য, শতাব্দী আগে দাস ব্যবসায়ীদের থেকে রক্ষা পাওয়ার উপায় হিসেবে। অন্যরা এটিকে এক ধরনের দৃঢ়তার ঘোষণা হিসেবে দেখে, এমন এক ভূমিতে যা প্রতিটি প্রজন্মকে পরীক্ষা করেছে। কিন্তু আধুনিক সময় নতুন উত্তেজনা নিয়ে এসেছে। সমালোচকরা এটিকে ক্ষতিকর এবং পুরনো বলে মনে করে। কিছু তরুণ মুরসি নারী ঠোঁটের প্লেট পরা থেকে বিরত থাকার সিদ্ধান্ত নিয়েছে। পর্যটন ক্ষেত্রেও পরিবর্তন এসেছে। কিছু নারী এখন মূলত ছবি তোলার জন্য ঠোঁটের প্লেট পরিধান করে, যা বাস্তবতা ও শোষণ নিয়ে বিতর্ক সৃষ্টি করেছে।
কিন্তু বিতর্কের পেছনে রয়েছে একটি গভীর সত্য। অনেক মুরসি নারীর জন্য ঠোঁটের প্লেট কোনো বোঝা নয়, এটি একটি ঐতিহ্য, একটি প্রতীক যা মায়ের থেকে কন্যার কাছে গিয়ে পৌঁছেছে। বলতে চায়, আমি কে? আমি মুরসি, আমি শক্তিশালী। এক নির্দিষ্ট বয়সে প্রত্যেক নারীর ঠোঁটে প্লেট থাকে, কিন্তু এখন অনেক তরুণী আছেন যাদের ঠোঁটে প্লেট নেই, কারণ নতুন প্রজন্মের মেয়েরা, বিশেষ করে যারা সদ্য মা হয়েছে, তারা আর এই প্রথা অনুসরণ করতে চায় না। এই নারী এখন বিশ বছর বয়সী, সে বিবাহিত এবং তার স্বামীর কাছ থেকে একটি সন্তান রয়েছে, কিন্তু সে ঠোঁটের প্লেট পরতে চায় না। তবে ছোটবেলায় তার কানে ছিদ্র করা হয়েছিল, সেটি তার মা করেছিলেন, তাই তখন তার কোনো সিদ্ধান্ত নেবার সুযোগ ছিল না। তার মা এই ব্যাপারে খুবই দুঃখিত, কারণ তার মেয়ে তাদের ঐতিহ্য অনুসরণ করছে না। তিনি চান মেয়েটি এই প্রথাটি পালন করুক, কিন্তু মেয়েটি সাফ জানিয়ে দিয়েছে, এমনকি যদি তার একটি কন্যা সন্তানও হয় তবুও সে তাকে ঠোঁটের প্লেট পরাবে না। সেই অর্থে হয়তো একশো বছর পর কয়েকটি প্রজন্ম পার হয়ে গেলে এই প্রথাটি একেবারে হারিয়ে যাবে। আপনার কি মনে হয়, ঠোঁটের প্লেট কি এক ধরনের সাংস্কৃতিক শক্তির প্রতীক, নাকি এটি হারিয়ে যাওয়াই ভালো? আপনার মতামত আমাদের কমেন্টে জানান, আর আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরবর্তী পর্বে আমরা জানাবো হামার গোত্রের কথা, যারা ষাঁড়ের উপর লাফ না দিলে নিজেদেরকে পুরুষ মনে করে না।